Welcome back to my channel. বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি একটা নতুন মন্দিরে খোঁজে। এবার রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িতে করে যাচ্ছি একটা মন্দিরে খোঁজে। শুনেছি সামনে একটা মন্দির আছে, চলো দেখা যাক কি মন্দির আছে। এ কাছাকাছি চলে এসছে, আর হয়তো একটুখানি, একজনে বললো একটুখানি যাও, দেখো একটা ভালো মন্দির আছে, মা আনন্দময়ী মন্দির। এই চলে এসেছি, কিছুটা কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগরে আনন্দময়ী তলা। এটা খুব বিখ্যাত, দুশো বছরের পুরনো এই মন্দিরটা। চলো দেখি কেমন হয় মন্দিরটা। এই যে চলে এসেছি মায়ের মন্দির, দেখতে পাচ্ছ দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরটা খুব পুরনো, আগেও বলেছি এখনও বলছি, দুশো বছরের পুরনো, দুশো বছর আগেকার মন্দির। এখানকার পুরোহিত আমাকে বলেছে যে দুশো বছরের আগেকার এই মন্দিরটা। দেখো কত সুন্দর। এবার আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবো, বুঝেছো? দেখো এই দেখো, এই এবার যাবো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। চলো ভিতরের দিকে দেখি, চলো একটু দেখি চারিদিকে কী মন্দির আছে, সব জায়গায় দেখবো। এই দেখো আগেই দেখ চলে আসলাম বাবা ভোলানাথের দর্শন করতে। মাকে দর্শন করার আগে বাবাকে দর্শন করে নিই। বাবাও বহুদিনের পুরনো, দুশো বছর আগেকার, তাই একেও দর্শন করে নিলাম। আর আমি যেখানে যাব তোমরা তো জানো যে বাবা ভোলানাথ সেখানে থাকবে। এখানে একটা তুলসী মন্দির আছে, গৌরনিতাই আছে এখানটা, কত সুন্দর দেখতে পাচ্ছ। দেখো জায়গাটা ছোটোর মধ্যে খুব সুন্দর জায়গাটা। আর একটা কী আছে চলো দেখি এখানটায়, এই মন্দিরটায় কী আছে। দেখো এই একটা মন্দির, চলো এই মন্দিরটা দেখি কি আছে ভিতরে। আগে তো দেখিনি, চলো এখন দেখি। এই দেখো ওই যে দেখা যাচ্ছে গ্রিলের ফাঁক দিয়ে একটু সামনের দিকে যাই, দেখি কি। ও বাবা, মা অন্নপূর্ণা এখানে আছেন, সঙ্গে আরেকজনের কে আছে সেটা ঠিক আমি জানি না, বুঝতে পারছি না। দেখো মা অন্নপূর্ণা আছে, স্বয়ং মা অন্নপূর্ণা। এই যে মেন মন্দির, এই যে মা শ্রী শ্রী আনন্দময়ী মাতার মন্দির, এইটা দুশো বছরের পুরনো মন্দিরটা। মায়ের কাছে আগেই যাব, মাকে দর্শন করতে এসেছি, অনেক দিনের আশঙ্কা আমার। আমি কৃষ্ণনগরের ছেলে, কিন্তু মা এই মা আনন্দময়ীকে দর্শন করিনি, তাই আজকে চলে আসলাম আমার এক বন্ধুকে নিয়ে। এই যে শ্রী শ্রী মাতা আনন্দময়ী মা, আনন্দময়ী মা সবাই দর্শন করো একবার করে, আর বলো জয় মা আনন্দময়ী মা। দেখেছো দুশো বছর আগেকার প্রতিমা, মায়ের মুখটা কেমন জল জল করছে। এর সঙ্গে আরেকজন আছে, এটা সঠিক আমি বলতে পারছি না কে, যাই হোক কেউ নেই বলে জিজ্ঞাসা করতেও পারিনি, তখন পুরোহিত ছিল, জিজ্ঞাসা করা গেলাম, সে চলে গেছে। এই দেখো মা আনন্দময়ী মা। যদি কেউ এখানে আসতে চাও, কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে টোটো ধরে যাকে বলবে আনন্দময়ীতলা যাব, সেই দেখিয়ে দেবে। যদি বাসে আসো, বাস স্ট্যান্ডে নেমে বলবে আমি আনন্দময়ীতলা যাব, সবাই তোমাকে নিয়ে আসবেন। আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবেন। আগের ভিডিওতে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে স্টেশনের রেল স্টেশনের একটা মা কালী মন্দির।